বড় হয়েছে কিন্তু পাকে নাই, যদিও পাকলে এটা আমার পেটে যাইতো। So sad man. এটা হচ্ছে আপনার ফ্রান্সের ন্যাশনাল ফল, নাশপাতি কয় বাংলা।
এই যে একটা ফল গাছ, না নাশপাতি এটা পোয়াখ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা আজকে আছি প্যারিসের বাইরে বন্ডিতে। তো চমৎকার একটি সুন্দর জায়গা, একটি সুন্দর গ্রাম এরিয়াতে আছি। তো আপনাদের মাঝে শেয়ার করি, দেখেন কতটা সুন্দর এই এরিয়াটা।
অনেক সুন্দর
তো রায়হান, এই জায়গাটা তোমার কেমন লাগে?
এই জায়গা, আমার ভালো লাগে। এই জায়গায় আমি 6 মাস কাজ করছি, এই পরিবেশটা আমার চেনা আছে।
তো এখানে আমরা আমাদের প্রথম রেস্টুরেন্ট ছিল এখানে, চমৎকার সুন্দর।
এই সামনে একটা মসজিদ আছে, এই জায়গায় আমি নামাজও পড়ছি।
তো দেখেন এই গ্রামটা অত্যন্ত সুন্দর এবং সাজানো গোছানো। তো পাশে এখানে বাস স্টপ, তো এখান থেকে আমরা যাতায়াত করতাম আগে যখন এই রেস্টুরেন্টে কাজ করতাম। আর এই পার্কটাতে এখানে বসেই বাসের জন্য অপেক্ষা করতাম। চমৎকার একটা সুন্দর জায়গা। দেখেন কুকুর নিয়ে আসছে। তো এই পার্কটা অত্যন্ত সুন্দর। তো
প্যারিসে প্রথম মানি ব্যাগ হারাইছি আমি এই জায়গায়।
প্রথম মানি ব্যাগ এখানে হারাইছো।
হ্যাঁ,
তো এই ফ্রান্সের এই প্যারিসের পাশের যে শহর বন্ডি, তো দেখেন এই লাইব্রেরি, তো চমৎকার। দেখেন লাইব্রেরিটা,
চমৎকার বলতে আপনার যদি মন চায় একটা বই নিতে, নিতে পারবেন, চাবি লাগবে।
বই নিতে পারেন, বইটা কি লক করা? যাই হোক, তো দেখেন এই এলাকার মানে বাড়িগুলো কতটা সুন্দর, মানে আপনার পাবিও বাসা। হ্যাঁ,
ফিউচার এমন একটা বাড়ি বাড়ি,
ফিউচারে এরকম একটা বাড়ি নিবা। হ্যাঁ, ফিউচারে এরকম একটা বাড়ি, সুন্দর একটা গাড়ি, মানে প্যারিসে গাড়ি নিয়ে যাতায়াত হবে।
সুন্দর একটা নারী, আর কিছু চাই না।
আর সুন্দর একটা নারী, আলহামদুলিল্লাহ সুন্দর নারী আমার বিয়ে শাদী হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমার কাছে এই গ্রামটা অত্যন্ত, তোর হয় নাই, তোর জন্য সুন্দর একটা নারী, সুন্দর না একজন ভালো নারী, তোর জন্য দোয়া করি তুই পা।
আমার তো নাই, আমি কি করবো? আলহামদুলিল্লাহ, আমিন।
তো দেখেন মানে বাড়িগুলো তোমার কেমন লাগে, মানে তুমি প্রথম যখন প্যারিসে আসছো তো এই বাড়িগুলা।
না, প্রথম যখন আসছি এই এলাকাতে, আমার প্রথম কাজ আছিল এই জায়গায়। আর আমি তো আসছি শুরুতেই প্যারিসে না, তো যখন কাজে প্রথম দিন আসলাম আর এই গ্রামের পরিবেশ দেখছি, আমার প্রথম অনেক ভালো লাগছে। আর যখন আইসা দেখছি পরিবেশ একটা রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টের ভিতরে সব বাঙালি, তো তাদের সাথে কাজ করে খুব মজা পাইছি, একদম দেশি একটা ফিল পাইছি। তারপর আস্তে আস্তে এই জায়গায় আমি অনেক জায়গা, আমি রাত 12টা 1টা বাজে দিকে হাঁটছি, কারণ থাকছি এই জায়গায়।
তো আমি যখন এখানে প্রথম আসছি, তো আমার বন্ধু রায়হান আমাকে এখানে পাঠাইছিল প্রথম প্যারিস আসার পরে প্রথম কাজ এই এরিয়াতে।
তারপর আমার বন্ধু আইসো।
তো প্রথম যখন আমি এখানে নামছি, এই স্টপেজে আপনাদের যেটা দেখাইলাম, মানে আমার দেখে এই এলাকাটা খুব ভালো লাগছে, বাড়িগুলো অনেক সুন্দর এবং গ্রাম এরিয়া, তো আমার কাছে খুব ভালো লাগছে। তো তার পরবর্তীতে এখানে আমি কাজ করছি প্রায় 6 মাসের মতো।
আচ্ছা, এই জায়গায় তো মেট্রো ট্রান্সপোর্ট নাই,
তো এখানে সুন্দর অভিজ্ঞতা এবং বড় ভাইদের সাথে। এখানে মেট্রো ট্রান্সপোর্ট নাই, এখানে বাসে করে যাতায়াত।
কিন্তু তুই তো প্যারিসে থাকতি, তুই কেমন আইতি এই জায়গায়?
না, আমি প্যারিস থেকে এখানে আমি বাসে আসতাম, আজকেও বাসে আসছি এবং 351 151 বাস, এখানে আমরা বাসে যাতায়াত করতাম।
Which transport you?
তো এর পরবর্তীতে এক মাস পরে আমি এখানে একটা বাসা নিয়েছিলাম, পাবিও বাসায় থাকতাম, তো খুবই ভালো লাগতো।
বাসা কি মসজিদের ওইদিকে?
হ্যাঁ, মসজিদের পাশেই। তো এই দেখেন এখানে এই যে রাস্তার পাশেই গাছের মধ্যে, এটা কি জানি ফলটার নাম, না আমাদের দেশে যেমন কয় ডুমরা।
তিন ফল, এটা খুব, হ্যাঁ ডোমরা ফল, এটা অনেক মিষ্টি একটা ফল, কয়দিন পরে পাকবো। প্যারিসের অনেক জায়গায় ফল গাছ আছে, সো আমরা
তো এই ফল গাছটা দেখেন, এই ফল গাছটার নামটা আমি ভুলে গেছি গা, রেজা রেজা না কি জানি কয়,
এটা জয়তন কয় না, জয়তন না, তিন ফল।
যাই হোক তিন ফল। আমি নামটা যদি আপনারা জানা থাকেন কমেন্ট করে জানাবেন।
এই যে বড় হয়েছে কিন্তু পাকে নাই, যদিও পাকলে এটা আমার পেটে যাইতো। So sad man.
তো এই গ্রাম সাইডে গেলে যে গাছগুলা
এই আরেকটা জিনিস, আরেকটা জিনিস, আরেকটা জিনিস জুম করে দেখাই।
কি
এই যে এই জিনিসটা প্যারিসের লোকরা হাত ধরে কুত্তার গো,
কুকুরের পায়খানা, তো এটা মনে হয় পরিষ্কার করা বা পরিষ্কারটা করে নাই।
বুড়ির বাচ্চা বুড়ির আর কিছু পারে না, কুত্তার গো পোলা পোলা পারে না।
তো এই গ্রামে আসলে একটাই জিনিস যে ন্যাচারাল যে ভিউ এবং তারপরে গাছগুলাতে ফল, মানে এটা আপনার চোখে পড়বেই, মানে এটাই হলো গ্রামগুলার সৌন্দর্য ইউরোপের।
আর কদিন পর চেরি ফল পাকবো তখন।
আর এই যে এই গাছগুলা দেখতে পাচ্ছেন যে আমরা সব সময় দেখি ইউরোপের যে এই গাছগুলার যখন পাতা ঝরে পড়ে এর সৌন্দর্য মানে মানে বলে প্রকাশ করে যখন, হ্যাঁ এগুলা খুবই সাজানো গোছানো, প্রত্যেকটা বাড়িতে একটা করে গাড়ি রাখার স্পেস, বাইরে গাড়ি রাখে, এই দেখতেই পাচ্ছেন বাড়ির সামনে, এবং ফুল গাছ এবং সুন্দর জায়গা আছে।
এই যে গাছটা, হ্যাঁ ভিতরেও আছে।
একটি গাড়ি মনে হয় ভিতরে রাখার স্পেস এই হ্যাঁ এইখানে আছে, দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের বাস, এটা করে আমরা আসি। তো বাড়িতে ছোট একটা সামনে সুন্দর একটি জায়গা যেখানে একটি গাড়ি রাখতে পারবেন এবং ফুল গাছ ফল গাছ আপনার ইচ্ছা মতো। দেখেন বাড়িগুলা কি সুন্দর করে সাজানো, আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখা যাক কি হয় জীবনে কি আছে, কিন্তু আমাদের আশা আছে যে এরকম মানে প্যারিসের বাইরে এরকম সুন্দর একটি পাবিও বাসা নিয়ে থাকবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো পাবিও বাসায় আমরা যখন এই রেস্টুরেন্টে কাজ করতাম তখন এখানেই থাকছি এরকম একটি বাসায় পাশে।
বাসাটা আমি গেছি ঈদের দিনে।
তো দেখেন বাড়িগুলো কি সুন্দর, কি সুন্দর সাজানো, তো খুবই ভালো লাগে। এই চিঠি বক্স, এখানেই আপনার চিঠি আসবে প্রত্যেকটা বাড়িতে। এখানে প্যারিসের বা ইউরোপের চিঠি মনে করেন যে বাংলাদেশে যে চিঠির প্রচলন নাই, কিন্তু এইখানে এবং মূল শহরে প্যারিসেও আপনাদের প্রতিনিয়তই চিঠি আসবে। অ্যাড্রেস আপনার মানে এতটা গুরুত্বপূর্ণ যেটা ইউরোপে না আসলে বুঝতে পারতাম না। আর এই ঘরগুলো দেখলাম, খুবই ভালো লাগলো, বিকেলটা আজকে উপভোগ করলাম।
আপেল গাছ
এটা কি? এটা আপেল গাছ না,
না, পর এই ফ্রান্সের ন্যাশনাল ফল পরও।
পোয়া,
এটা হচ্ছে আপনার ফ্রান্সের ন্যাশনাল ফল, নাশপাতি কয় বাংলায়।
এই যে একটা ফল গাছ।
না, নাশপাতি না, এটা পোয়াখ, পোয়াখ না কি জানো নামটা ভুলে গেছি আমি, সঠিক জানি না।
কিন্তু আর ফ্রেঞ্চ এটা বলে পোয়া,
ওই নাশপাতি এটা বাংলাদেশেও পাওয়া যায়, দেখেন
আর এটা সেম লাইক নেসপতি, নেসপতি, এটা নাশপাতি না, বাংলাদেশের নাশপাতি সাদাটা দেখছো বিক্রি করতেছে নেসপতি না, নাশপাতি।
নাশপাতি না, না না এটা নাশপাতি না। যাই হোক, আপনারা যারা ফলটার নাম জানেন আপনারা পাঠাবেন।
এটা খুব ফ্রান্সের খুব ফেমাস একটা ফল, হ্যাঁ পোয়ার করা।
এটা পোয়াখ ফল না কি জানো, মানে আমি 99% শিওর, তারপরে সঠিক জানি না, কিন্তু এটা নাশপাতি না। রায়হান তুমি এটা ভুল বলতেছো।
ওকে, নেসপতি না, সেম লাইক নেসপতি, ফলটার নাম পোয়ার, এটা ফ্রান্সের ন্যাশনাল ফ্রুট, সরি।
ওকে ঠিক আছে, সবাই ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
গোলাপ।